আমি কিন্তু নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি আলহামদুলিল্লাহ। কারণ কি জানেন, আমি কিন্তু আমার তিন মামার রাজকন্যা। সেটা কি জানেন আপনারা কেউ? আপনারা হয়তো অনেকেই জানেন আমি আমার নানির বাড়িতে বড় হয়েছি। তো সেখানে কিন্তু আমার মামাদের এত পরিমাণ ভালোবাসা পেয়েছি বা এখন পর্যন্ত পাচ্ছি, এটা কিন্তু অনেক মেয়েদের জীবনের স্বপ্ন থাকে।
যে কথায় আছে না, নানি মরলে নাকি নানির বাড়িতে কোনো আদর পাওয়া যায় না, কিন্তু আমারটা কিন্তু একদমই অন্যরকম। আমার তিন মামা আমাকে এত বেশি ভালোবাসে যে আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা অনেক বেশি জ্বলে পুড়ে যায়।
তো বলতে তো ভুলেই গেছি আপনাদেরকে, আমার মামাদের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হচ্ছে। তো সেই স্বপ্ন পূরণ হবে আর আদরের ভাগ্নিটা থাকবে না, সেটা তো হয় না, তাই না? তো রাতে চলে গিয়েছি আমার মামার বাড়িতে, কারণ সকালবেলা থেকে আমার মামার বাড়িতে লেবার লাগবে অনেক। আমার মামার বাড়িতে যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয়, তারপরেও কিন্তু আমার তিন খালা, মানে আমার দুই খালা এবং আমার মাকে আমার মামারা কখনোই ছেড়ে অনুষ্ঠান করে না।
গুলো।
তো আমার তিন মামার একটা ছোট্ট রাজপ্রাসাদ হচ্ছে, আর সেই রাজপ্রাসাদের আজকে ঢালাই হচ্ছে। অনেকেই হয়তো এখন বলতে পারেন রাজপ্রাসাদ, আসলে এটা কিন্তু অনেক মানুষের কাছে একটা ছোট্ট রাজপ্রাসাদ এবং একটা স্বপ্নের জায়গা। তো আমাদের মামার তিন মামার জন্য একটা বাড়ি হচ্ছে, আর সেই বাড়িরই আজকে মেঝে ঢালাই হবে। তো এদিকে সকাল সকাল আমরা রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। লেবারদের দুপুরে দেওয়া হবে ডাল, তারপরে হচ্ছে মুরগির মাংস, আলুর ঘাটি, যেটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত, মানে যে কোনো অনুষ্ঠানে আলু ঘাটি কিন্তু থাকবেই। তো আমার নানা কিন্তু অনেক ছোটবেলায় মারা গিয়েছেন, তখন আমার মামা এবং আমার মায়েরাও অনেক ছোট। একা মা হয়ে ছয়টা ছেলে মেয়েকে মানুষ করা যে কতটা কষ্টের, সেটা কিন্তু আমার একমাত্র নানিই বোঝে। তারপরেও আমার মামারা ছোটবেলা থেকেই অনেক বেশি কষ্ট করেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সে কষ্টের ফলটাও এখন দিচ্ছে। আমার মামারা কিন্তু আল্লাহ রহমতে অনেকটাই ভালো অবস্থানে আছে। আমার নানি এবং আমার তিন মামা মিলে জীবনে এত পরিমাণ পরিশ্রম করেছে, পরিশ্রমের ফলটা কিন্তু আল্লাহ দিচ্ছেন। আসলে ওই যে কষ্ট করলে কিন্তু কেষ্ট একদিন মিলবেই মিলবে।
লেবে।
লেবারদের জন্য উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি করতে লেগে পড়েছি আমি। আমি এখন বাড়ির ভিতরে কিন্তু সবচেয়ে পাকা রাঁধুনি। এইদিকে আমার নানি হাঁড়ি ভর্তি করে ভাত রান্না করেছে, সেই ভাতগুলোকে বেড়ে নিচ্ছিলেন। তো আলু ঘটি রান্না শেষ, এইবার রান্না করছিলাম পোলট্রি মুরগি। আর এইদিকে আমার খালা, আমার মা, আমার খালু, খালাতো বোন সবাই মিলে বসে থেকে আমার রান্না করা তরকারি চেখে দেখছিলেন। আমার রান্না কিন্তু আমার শ্বশুর বাড়িতে বলেন আর আমার বাবার বাড়িতে, মামার বাড়িতে বলেন, সবাই খুব পছন্দ করে। জানি না কতটা সুন্দর করে রান্না করতে পেরেছি, তবে আলহামদুলিল্লাহ আমার রান্নাটা সবাই খুব পছন্দ করেছে। তো মিস্ত্রিদের ঢালাই দেওয়া শেষ, দুপুর হয়ে গেছে, সবাইকে এখন খেতে দেওয়ার পালা। সবাই তো অনেক ভালোভাবে তৃপ্তি সহকারে খাবার খেয়েছে। আলহামদুলিল্লাহ আমার তিন মামার এই শখের বাড়িটা পূরণ হতে কিন্তু আর বেশি দেরি নেই। সবাই আমার মামাদের জন্য দোয়া করবেন।
আমার
তিন মামা এবং আমার দুই নানি কিন্তু আমার জীবনের সবকিছু।
এক
এখনকার সময়ে এসেও আমি আমার নানি, মামা, খালাদের যে পরিমাণ ভালোবাসা পাই, আমি কিন্তু নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি।
আজ।
আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।